নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি তালের বড়া বা তালের ফুলুরির রেসিপি নিয়ে। উপকরণের সঠিক পরিমাণ সহ এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এর জন্য একটা পাত্র নিয়েছি, একটা স্ট্রেনার নিয়ে নিলাম, দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো আর দু বাটি ময়দা। যতটা চালের গুঁড়ো ত ডবল ময়দা নিতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। সমস্ত উপকরণগুলো ভালোভাবে চেলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো তালের পাল্প, যেটা আগে থেকে আমি বের করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম কোরানো নারকেল। আপনারা এখানে একটু মৌরির গুঁড়ো ইউজ করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। আর দিয়ে দিলাম এক বাটি চিনি। তালটা কতটা মিষ্টি তার উপরেই কিন্তু চিনিটা নির্ভর করবে। এরপর চিনিটা দেওয়ার পরে আর একটু ভালো করে মেখে নিতে হবে। এই মাখার উপরে কিন্তু নির্ভর করবে তালের বড়াগুলো কতটা সফট হবে। দেখুন ব্যাটারটা একটু রেডি হয়ে গেছে। এরপর এটা দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে দেখুন ব্যাটারটা এরকম হয়েছে। এটা আরেকটু ভালোভাবে মেখে নেব। দেখুন ব্যাটারটা দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়ে গেছে। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল বা সানফ্লাওয়ার তেল। এবার ব্যাটার থেকে অল্প অল্প ছোটো ছোটো করে আমি তালের বড়াগুলো দিয়ে দিলাম। তেলটা প্রথমে হাই ফ্লেমে গরম করে নিতে হবে, তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলো দিতে হবে, না হলে কিন্তু বড়াগুলো ধরে যাবে। আর এটা লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, না হলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। দেখুন বড়াগুলো একদম ব্রাউন হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো এরপরে একই তেলের মধ্যে আমি বাদবাকি বড়াগুলো ভেজে নেব। বাকি তেলের মধ্যেও বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দেওয়ার সময় কিন্তু একদমই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে। দেখুন বড়াগুলো একদমই ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছে এগুলো ভাজতে। তো এগুলোকেও নামিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল তালের বড়ার রেসিপি। এটা খুবই সফট হয়, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল।